তিনতলা ওপর থেকে বাড়িতে কেউ ছিল না, বাড়িতে একজন ছিল, তো সেও বেরিয়ে গেছিল, আমার দিদি বলতে পারো। সে বললো যে আমি কিছু কেনাকাটির জন্য বাইরে যাবো। তো ঘরে আমি একাই ছিলাম। দরজা জানলা সবই লাগানো, বাইরের দরজা থেকে শুরু করে ঘরের দরজা সবটাই লাগানো। তো আমি ঘরে সেখানে বসে আছি, তো হঠাৎ দেখি যে আমার বাড়ির তিনতলা থেকে কিছু একটা আমার ছায়াটা আমার কিছু একটা মনে হলো। তো সেই সময়টা যেহেতু আমি ফিল করিনি বিষয়টা কি ছিল, তেমন সে দরজার মাঝখান থেকে আমাকে উঁকি মারছে। তবে নোটিস করলাম সেই জিনিসটা। তা আমি ভেবেছিলাম হয়তো যেহেতু আমার বন্ধু বান্ধব ভাই ছোট ভাইরা তারা তো এরকম শয়তানি করে থাকে, তা আমি তাদের নাম করে দেখেছিলাম যে কি তোরা ওখানে কি করছিস ভেতরে, এমন দেখেছিলাম। তো তার কোনো সাড়া শব্দ নেই। তা আমি আমি আমার নিজের মতো ঘরে চলে গেলাম যে আয় ঘরের ভিতরে আয়, আমি ঘরে আছি। তারপরে হচ্ছে কেউ ঘরে নেই, আসছে না। আমি বলছি কি রে কোথায় গেল? তা আমি এক পা দুপা করতে করতে ঠিক বাইরের দিকে বেরিয়ে দেখছি ঠিক একটা ছোট্ট একজন আহ, শিশু বলতে পারো, তো সে একদম পুরো গুটি গুটি পায়ে সামনে একটা ডোবা জায়গা ছিল, জায়গাটা ঠিক ওইদিকে চলে গিয়ে পুরো ভ্যানিশ হয়ে গেল জায়গাটা, ও পুরো ভ্যানিশ হয়ে গেল। ঠিক সেই সময় থেকে আমি এমন একটা ভয় পেয়েছিলাম, জানি না হঠাৎ করে চমকে গিয়েছি নাকি নাকি আমি ঘরের মধ্যে রীতিমতো কাঁপছি, ঘেমে যাচ্ছি, অস্থির হয়ে যাচ্ছি। ঠিক তারপর থেকে আমার সাথে যা ঘটেছিল যে আমি রাতেরবেলা শুয়ে থাক শুয়ে থাকছি, অটোমেটিক আমাকে টানতো। তারপর সেটা আমার নিজের মতো কোনো হোশ নেই যে আমি কি ছিলাম, যা ছিল সেটা পুরোপুরি ভিডিও ক্লিপের মধ্যে ছিল। যদি কখনো আবার লাইভে আসি আমি কোনো এক সময়, তাহলে আমি সেই ভিডিও ক্লিপগুলো আমি দেখাতে পারবো আশা করি। সেই ভিডিও ক্লিপের মধ্যে যেগুলো জিনিস ছিল আমার সাথে খুব বাজে বিহেভ করছিল। আমি বাড়ির প্রত্যেকটা কাঁচের জিনিস ভেঙেছি, প্রত্যেকটা মানুষকে আমি মেরেছি, বাজেভাবে আঁচড় দিয়েছি, আমার হাতে চুল, তারপরে যে আমি যে মেরেছি সে আঁচড়ের দাগ, এইসব জিনিস। আমি যে কাঁচের জিনিসগুলো ভেঙেছি আমার হাতে কোনো কাটা ছেঁড়া কিচ্ছু নেই। আর আমাকে সেই সময় যেহেতু সুস্থ করার জন্য আমাকে সেখান থেকে প্রায় আমার বাড়ির থেকে তিনশো কিলোমিটার দূরে এক তান্ত্রিকের সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে আমাকে চোখ বন্ধ করে আমাকে আমাকে চোখ বন্ধ করে সেখানে বসিয়ে নিয়ে সেখানে যোগ্যতা ইয়ে করা হলো। সেখানে তারা যে যোগ্যতা করেছিল জানি না কি করেছিল, তখন আমি যেহেতু আমার নিজে হোশে ছিলাম না, আমার পায়ের তলায় আহ সর্ষের তেলে একটা বাটি দিয়েছিল।
তো যেটা বলেছিল যে আমি যখন মন্ত্র জপটা করবো তখন রীতিমতো কিন্তু ও প্রচন্ড পরিমাণে রাগ হবে, খুব রাগ হবে, ও কিন্তু যে কোনো সময় শর্টটা ছিঁড়ে চলে যেতে পারে, দড়িতে বেঁধে রাখবে। তোরা এটাও বলেছিল এক নিঃশ্বাসে আমাকে দৌড়ে বেঁধে রাখবে। আমাকে সেটাই করেছিল দিদি, দৌড়ে এক দৌড়ে এক নিঃশ্বাসে আমাকে বেঁধে দিয়েছিল, পুরো বডিটা আমাকে মোটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল। আর সেই সময় বলেছিল আমি যখন মন্ত্র জপটা করবো, মাথা থেকে যখন ওকে ছাড়বো, ও কিন্তু প্রচন্ড রাগবে আর ওকে চোখ খুলবে না, ওর চোখে লাল পটি বাঁধা ছিল আমার, ও কিন্তু প্রচন্ড রাগ হবে, যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে, ছিঁড়ে ফেলতে পারে দড়িটাকে। ওপর থেকে যখন নিচ পর্যন্ত ছাড়লো তখন মানে ওই যে তেলের বাটিটা যে পায়ের মধ্যে ঢেলেছিল, রাখা ছিল বুড়ো আঙ্গুল দিয়ে মা পায়ে ঠেকানো, তো পুরো তেলের বাটিটা ফুটছে, গরম তেল ফুটছে, মনে হচ্ছে যে গ্যাসে বসানো আছে, পুরো ফুটছে ফটফট করে ফটকাগুলো মতো। সেটা একটা অবাক করা জিনিস ছিল যেগুলো আমি পুরো পরে দেখেছিলাম। এবার সেই তেলটা আমাকে পুরোপুরিভাবে মাখানো হলো, তারপরে আপাতত এই মুহূর্তে আমি সুস্থ আছি। আমার হাতে দুটো তাবিজ দিয়েছে, সে তাবিজগুলোতে এটাই বলেছিল যে তুই কখনো তাবিজটা খুলবি না, তোর তোকে নষ্ট করার পেছনে দুজন মানুষ আছে, সেসব মানুষগুলোকে একটু অ্যাভয়েড করতে। আর সেসব মানুষগুলোকে আমার পরে চিনিয়েছে, মানে সেভাবে চেনানো হয়নি, দুটো মানুষ আমার ক্ষতিটা করছে। এই জিনিসটা বলা হয়েছে, তোর সাথে কোনো প্যারানর্মাল কিছু নেই, তোকে দুটো মানুষ নষ্ট করছে, তো সেই সঙ্গগুলোকে নষ্ট কর, সঙ্গগুলোর থেকে আমাকে দূরে থাকতে বলেছে। এই হচ্ছে কাহিনী।
মানে পুরোপুরি আমার সাথে একটা ব্ল্যাক ম্যাজিক চলছে। আপাতত আমার হাতে দুটো তাবিজের জন্য আপাতত সুস্থ আছি, কিন্তু শরীরে একটাই সমস্যা আমার, যে আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি, ব্লিডিং হয়। এই একটা সমস্যা, যার জন্য আমি ঠিক মতো করে এখনো সুস্থ হয়ে উঠিনি। বাস এইটুকুটাই আমার সত্য কাহিনী।